VPN ছাড়াই কি ফেসবুক ইউজ করা যায়? সো এই সকল প্রশ্ন যাদের, তাদের জন্য এই ভিডিও। হ্যাঁ, ফেসবুক VPN ছাড়াই চালানো যায়। তো এর জন্য অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লে স্টোরে চলে যাব। যে কোনো সেটের প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপস ডাউনলোড করব। সেটি হলো, আপনারা ভয়েসের মাধ্যমে করতে পারেন এবং এখানে টাইপ করে লিখতে পারেন opera mini. Opera mini লিখে যদি আপনারা সার্চ করেন সেখানে একটি ব্রাউজার পাবেন। সো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে সরাসরি অ্যাক্সেস না করে সরাসরি আপনারা উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেখানে লিখবেন opera mini. Opera mini লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত সফটওয়্যারটি সেটি কিন্তু চলে আসবে। সো গাইস, আপনারা যদি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম opera mini লেখার পর এখানে একটি ওপেন, আমরা এটাকে অলরেডি ইনস্টল করেছি, জাস্ট এখান থেকে আমরা ওপেন করব। ওপেন করার পর এরকম কিছু ইন্টারফেস আসবে এবং কিছু নেক্সট, অ্যালাউ এগুলো আসবে, সেগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর জাস্ট এরকম দেখতেই পাচ্ছেন ফেসবুকের যে অপশনটি সেটি এখানে চলে এসেছে। সো আপনারা এখানে নিচে যে তীর চিহ্ন রয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনারা এখানে লিখে কিন্তু আপনাদের ফেসবুকটা আনতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আমি আপনাদের দেখাবো যে ফেসবুকের যে ওয়েবসাইটটি সেটি আসে কিনা। সো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে এবং এখান থেকে আপনারা আপনার ইউজার নেম, পাসওয়ার্ড বা ফোন নাম্বার বা ইমেল দিয়ে যে কোনো একটি জিনিস দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে এটি রান হয়ে গেছে উইদাউট কোনো VPN ছাড়া। VPN থাকলে কি হবে, আপনার সেটটা স্লো হবে, কাজ করবে না, ভালো হলে স্পিড পাবে না। সো এই opera mini ব্রাউজারটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই, আর শুধু ফেসবুক নয়, বিভিন্ন প্রকার যে সাইটগুলো রয়েছে সেখান থেকে যেগুলো আপনার কাঙ্ক্ষিত সাইটটি ওপেন করতে পারেন না, সো এটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন এবং খুব ফাস্টলি কাজ করবে। আমরা যদি VPN connect করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুকটি স্লো কাজ করবে। আর এই ব্রাউজারটি দিয়ে যদি আপনারা ফেসবুক অন করেন সেক্ষেত্রে কিন্তু আর স্লো কাজ করবে না। সো আশা করি ছোট্ট একটি টিপস, এটা সকলেরই জানা এবং যাদের জানা নেই তারা হয়তো এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, যারা নতুন তারাও হয়তো শিখতে পেরেছেন। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।